কি খাবার
কয়জন তোমরা তার লগে? কয়জন? হ্যাঁ, তোমরা পুরুষ না মহিলা?
দুইজন পুরুষ।
পুরুষ। কত বছর ধরে আসো? কল ধরে বলো, কত বছর ধরে আসো?
20 বছর।
হ্যাঁ, 20 বছর ধরে।
20 বছর।
কোন ধর্মের তোমরা? হ্যাঁ, জোরে বলো, কোন ধর্মের?
মসদ্দরে গাড়ছে,
হ্যাঁ,
মসদ্দরে গাড়ছে, মোর বাড়িতে গাড়ছে,
কিতা কাটছে?
তার ছেলে গাড়ছে, তার ছেলে গাড়ছে,
কিতা কাটছে? কিতা কাটছে এটা কও।
নষ্ট বেফনের গেছে, বাইরে গাড়ছে না, তার বাড়িতে গাড়ছে।
আচ্ছা আচ্ছা,
হে আগে বুঝছে না, আগে বুঝছে না।
তো ওনারা কষ্ট দিতেছ কেন মহিলারে?
বিয়ার দিন রাত গোসল করাইছে না, রাত
খারে এই মহিলারে নি আসানি
মহিলার
সোসাইটি
খেয়ে গোসল করাই যায়, গোসল করাই যায় না, করাই যায় না?
গোসল করাইছে, খলো ফাটাইছে দুই পরিবালা।
হ্যাঁ
আমরা খলো আইছি পানি খাইতাম, এই সময় আমরা দেখছি, দেখি আমরা সহে হয়েছে, আমরা লাগছি,
হ্যাঁ, লাশ। আচ্ছা আচ্ছা, তোমরা উষ্টা মারছে কত বছর ধরে?
উষ্টা মারছে আমরা 20 বছর থেকে।
20 বছর ধরে তোমরা একজন নিরপরাধ মহিলারে এভাবে কষ্ট দিতেছো, সে তোমরা লগে কোনো অন্যায় করছে নি? হ্যাঁ, মাথা না খানে, তোমরা কোনো অন্যায় করছে নি?
জি না,
তোমরা কোন ধর্মের লোক?
আমরা মুসলমান।
তোমরা মুসলমান নেই? তো মুসলমান হইয়া এতদিন ধরে ওনার সাথে আসো, অনেক হুজুর হলতে বলে তোমরা তান্ডে ওয়াদা করাই যাই, পয়সা আড়াইটা না হইয়া আবার আও আসানি রে?
তাবিজ নষ্ট হয়ে যায়, তাবিজ নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, কিসের তাবিজ? আমরা তো কোনো তাবিজই দিই না, নষ্ট হইব কি? ডাইরেক্ট জবাই দিলে। এখানে যে তোমরা আটক করছে টের পাইছো নি? বন্দে যে করছে টের পাইছো নি?
জবাই দেন না, জবাই দেন না,
হ্যাঁ, জবাই দিতাম না, তে কিতা দিতাম?
জবাই দেন না, আমরা আড়াইতাম না, আড়াইতাম না।
হ্যাঁ, তোমরা এই মহিলার কিতা কিতা ক্ষতি করছো?
আমরা একটা বাচ্চা নিছি, আর কেউ নিছি না, আর কেউ নিছি না, একটা বাচ্চা নিছি।
আপনার কোন জায়গাতে এই
থেকে।
কুলাউড়া শ্রীপুর থেকে আসছেন এই রোগী। দেখেন এই মহিলারে 20টা বছর ধরে,
12,000 ইউনিয়ন, 12,000 ইউনিয়ন
হ্যাঁ
বাটার লাইনে গেছে।
হ্যাঁ, কত বড় অন্যায় ওরা এতদিন ধরে এই মহিলাকে তারা অত্যাচার করতেছে। এখন যে তোমার তাহলে আমি আটক করছি, তোমার কোনো বাপের ক্ষমতা আছে নি ছুটটা দেওয়া?
দুইজন মহিলা
আপনি উঠাইয়া দেব, আপনি উঠাইয়া দেব,
দুইজন মহিলা মারছে।
এ আমি ছুটাইয়া দিলে তো তোমরা আবার আইবা, রোগী বাড়ি গেলে আবার আইবা, রোগী শুনলো।
আপনি উঠাইয়া দেব। আড়াইতাম না, আড়াইতাম না, আড়াইতাম না।
হ্যাঁ, তোমরা কথা হইব নি, মুখে হইব নি, মুখের কথা হইব নি রে? হ্যাঁ, এই রোগীরে কিতা কিতা করছো তোমরা তার সাথে খাও,
মাথাতে বেদনা, পেটে বেদনা, গাত বেদনা,
আর কিতা দিছ? আর
আর গাত না কিচ্ছু করছি।
আর কিতা করছো? জোরে হোক।
রুগী স্বামী আমি আমার জি জি রাত 2 দিন খাওয়াইছে আমার
আপনার রোগীর স্বামী আসানে রে মাত।
কোথায় বানাইছে
গাল পাইছে।
এই রোগীর শরীর মাথা থেকে পা পর্যন্ত যত জায়গা বিষ বেদা বান গিট মারছ ওগুলো হাত বুলাই বুলাই খাইটা দাও, আমি সহযোগিতা করতেছি। খাটো
আরো মহিলা 15-20 আমার
খাটো, সব খাইটা দাও,
আল্লাহ আল্লাহ। আগে 6 বছর ধরে যে ভুক্তভোগী হইয়া আমি আয় আনতাম পারি খালি দায়িত্ব কি ভালো ভাই
আইতো নাই। সব খাটো, সব খাটো, একটা সুতা পরিমাণ কিছু জন্য তা না থাকে তার শরীরে। 15। আর আসেনি?
আর নাইছিল আমার ঘুমাইতে দিই না, খালি সে খালি মারি আমরা কি কই কোনো
ছেলে মেয়ে কয়জন আপনার?
জি ছেলে মেয়ে এখন কান তাই 2 নম্বর পরিবার তান ওই এখন মারি দিয়েছে আগে, আর এখন কুণ্ড বাংলা দিয়ে আগে তাবে জিনিস করিয়া আর আমার পরিবারের সাইড ছেলে আর এক মেয়ে ও তারে মানে যা শাস্তি দিয়ে তাহলে মতো পারে এমন কন্ট্রোল সন্তান হইতে পারে না। পাঁচ মাসে বাদ নেই কোরআন তিলাওয়াত করে দেখতে 15-20 কিতাব করে তাই তাই নিচে
আর কোন না? সব খাটো।
ওখানে পিঠেও খাইল
এ পর্যন্ত কতজন নজর হইব দেখাই দিন?
মনে হয় 5-6 বছর, 5 জন।
ও 20 বছরে নি তে তো কমই দেখাই দিন,
যে 30 বছরে হয় 5
5 জন হইবেন।
জন ব্যবহার করা হয়েছিল।
তাবিজ উবিজ ব্যবহার করাই দিন,
মানে একজনের দিনে 3-4 দিন 4-5 মাস সময় যান খোলা সময় দিই আর দিয়েছি আর 12 ঘন্টা গেছি ও ওলা সময় গেছে।
আবার গেছেন এন্দার। বুঝছি, তাড়াতাড়ি হাঁটো। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন এই মুহূর্তে কুরআনিক চিকিৎসা একটু কমেন্ট করে জানাবেন। আপনারা দেখতেছেন এই রোগী দীর্ঘদিন যাবৎ শয়তান জিন দ্বারা আক্রান্ত। আমরা ওদেরকে, শয়তানদেরকে বন্দী করেছি, ওদেরকে কি শাস্তি দেয়া যায় একটু সবাই কমেন্ট করে জানাবেন।
আল্লাহ
ওরা বিভিন্ন হুজুরদের কাছে গিয়ে জবানবন্দি দিয়েছে, আর আসবে না বলে চলে গেছে, কিন্তু এরপরে আবার কতদিন পরে আয়
বারবার আইয়ে 2 মাস
2-1 মাস বাদে আবার আইয়া। এ আসানি রে মুখে খাও, সত্য নি?
যে
তোমরা বলে আবার আইও, কেন আবার আইলা কেন?
যে তবে
হ্যাঁ,
আমরা মায়া লাগে আমরা।
তোমরা মায়া লাগে। আচ্ছা, এখন যে তোমরা জবাই দিলে মুখেও বাঁচাইব নি তোমার তাহলে?
জি না, জি না,
হ্যাঁ, মরার আগে কোনো ইচ্ছা আছে নি?
জি না, জি না,
হুম, আহা, দুনিয়ার রিজেক শেষ তোমাদের। হুম, দুনিয়ার শেষ, রিজেক শেষ। ওনার মেয়ের লগে তো কোনো সমস্যা আসেনি? তোমরা কোনো দৃষ্টি আসেনি বা আর কোনো দল আসেনি?
জি না, জি না, জি না।
সত্য হয়ে রাখো। হ্যাঁ, এই পরিবারও হার হার ক্ষতি করছো তোমরা,
আমার ফুয়ার বই আছে,
আর করুন না।
আর করে নাই, খালি তান্দ্রেই। কেনে করছো ক্ষতি? কেন করছো?
আমরা পছন্দ লাগে, আমরা নিচ্ছি বাচ্চা পছন্দ লাগে, আমরা বাচ্চা নেই।
হ্যাঁ, তোমরা ফসল লাগছে, এটার লাই কিতা করছো? ফসল লাগাই কিতা করছো তোমরা?
বুঝছো, পছন্দ লাগছে, আমরা আনছি
হ্যাঁ, আনছো কিতা আনছো?
বাচ্চা আনছি,
বাচ্চা বুঝছি না, কিতা বাচ্চা আনছো
ও রুগীর বাচ্চা নিছি।
তোমরা? নিছো কি বাচ্চা গো নিছো কি নি?
যে
যে তান ছেলে এখন মারা গেছে।
পেটো থাকতে না জন্য না আসানি রে।
না, জন্ম ইয়া।
যে
এটা কত বছর আগে নিছো তোমরা?
10 বছর আগে
10 বছর আগে। কেনে নিছো? হ্যাঁ, কেনে নিছো?
অমনে নিছি আমরা আস বাস অলতা লইয়া যাইতো আইতো হলর ঘাটো।
হ্যাঁ, তারপরে
ওর গতিকে আমরা নিছি, এর লাগে আমরা নিছি, আমরা জোর মিলাই দিই।
ঠিক আছে, এখন তোমার তাহলে আমি জবাই দিলাম। মরার আগে কিছু হইতাইনি, তবা ইস্তেগফার করতাইনি, তবা করতাইনি, এমনি গালসর খাইয়া তবা করেন না, বলো আস্তাগফিরুল্লাহ
জি না, না, তোমার না। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহ
ইন্নাল্লাহ গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ
গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ
রাব্বি মিন কুল্লি
রাব্বি মিন কুল্লি যামবি
যামবি ওয়া আতুবু ইলাইহি
ওয়া আতুবু ইলাইহি
ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা
ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা
কুওয়াতা ইল্লা বিল্লাহ
কুওয়াতা ইল্লা বিল্লাহ
ইল্লা বিল্লাহিল
ইল্লা বিল্লাহিল
আলিয়্যিল আযীম আলিয়্যিল আযীম।
আলিউল আযীম আলিউল আযীম।
ঠিক আছে, তোমাদেরকে এখন জবাই দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। মরার আগে আর কিছু কইবাইনি? বলো।
জি না, জি না, সবাই দিন না।
হ্যাঁ, জবাই না দিলে তো তোমরা মহিলারে ছাড়তে পারো না। তোমরা যে ছাড়তে পারতে তো আরো 20 বছর আগে ছাড়িল।
সারি দিব, সারি দিব।
এখন হৌকা কিতা করার তারারে আপনারা সিদ্ধান্ত নেই।
তারা সিদ্ধান্ত 20 বছর ধরে কত বছর যে আজকে তারা আবার ঘুরিয়ে আইবি আমার সাফাই আমারে মারে একবারে শেষ জীবন আর আদা
এখন হৌকা কিতা করতাম? আমার দর্শক যারা আছেন আপনারা একটু মতামত পেশ করেন, ওদেরকে কি শাস্তি দিব? ওদেরকে কি দিয়া দেবো নাকি এমনি মুক্তিপণ দিয়া বিদায় করবো?
না না জীবন থেকে আদায় দিতাম।
হ্যাঁ জি,
আমি 20 বছর ধরে কষ্ট করি আর আরো কষ্ট করতাম।
কি তোমার তান্ডে সাইরা দেওয়ার পক্ষে কেউ নাই, সবাই
সারিয়া দিন, আপনার বাবা ধরলাম, আর আইতাম না, আর আইতাম না, বাবা ধরছি, আর আইতাম না।
না। খাওয়া দর্শক না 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 না, উনি মহিলা, ওনার হাত আমার শরীরে লাগাই না।
আপনার বাবা ধরছি, আর আইতাম না, আর আইতাম না,
হ্যাঁ হ্যাঁ, তোমরা হাত না লাগাইয়া খাওয়া ধরো। হ্যাঁ,
আর আইতাম না,
আড়াইটা নাই। হুম, কিটা বুঝবো আড়াইটা না?
আইতাম না। আপনি বুঝবেন যদি আমরা তারপর আপনার কাছে আসবা।
হুম, কিতা করার শুনছে ইলা ওলা মাপ চাইছেন অন্য জোর হলতে তারও।
জি না জি না জি না জি না। ইটা মাপ চাইছে বহুত কইছে আমি একবার নিচে মুরুখ আর ওটা নিচে আইতে যাবি
হুম, আসমরুগতা নিছে, ফারো নিছে, আসানি রেওতা নিছো বলে তোমরা তোমরা নিছো নি?
পারো নিচে আমরা পারো
জি না, এটা নিয়ে হুজুর হলে জুতা করছেন।
দেখে নিছে। আহা হা হা, ইস ইস, বেড়ায় দান খাই দিয়েছে ছাগলে না খাইয়া।
আর মুরুখ দিয়ে একটা দিলাম কামড় চাইছেন কইয়া দিলাম কামড় চাইছে
খেয়ে খাইছে? আহা হা হা, তোমরা খাইছো না নি? খেয়ে খাইছে?
দুইটা খাইছি আমরা, বাদ বাকি আমরা খাইছি না, জানি না।
বাদ বাকিগুলা খেয়ে খাইছে? হ্যাঁ, তোমরা ওই না। হ্যাঁ, কোন দুইটা খাইছো তোমরা?
জি না, বারো খাইছি, মুরগা খাইছি,
ফারো খাইছো আর মুরগা খাইছো। আচ্ছা আচ্ছা, আর বাকিগুলা
বাকি কাজ দিচ্ছেন না।
লাল মুরগা সাদা মুরগি দিলাম কামড় দাঁড় কইয়া
এটা খেয়ে খাইছে
এখন লিল্লাচ্ছেন।
ছাড়িয়ে দিলাম।
তোমরা না?
জি না।
আচ্ছা আচ্ছা, যাক, তো তোমার তাহলে এখন জবাই দিয়ে দিলিম। হ্যাঁ, মানানি বুঝছে না?
আল্লাহ তুমি তো আল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহ জোরে বলেন আল্লাহ। এটা হইল কুরআনের পাওয়ার। কিসের পাওয়ার?
আল্লাহর কুরআনের পাওয়ার, জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
উঠান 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 চাই, উঠান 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 উঠান।
আমি
আল্লাহ আল্লাহ গা হাতলার বাল্লা। সালাম আলাইকুম। আল্লাহ
গা পাতলানি।
আল্লাহ গা হাতলা। আল্লাহ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার নাম কি তা?
নেসারুন বেগম।
নেসারুন বেগম। উনি কে?
স্বামী।
আর উনি?
আমার মেয়ে।
আচ্ছা আচ্ছা, চোখ বন্ধ করেন চাইন, দেখুন কি তা দেখা যায় চোখের সামনে, লাশ কয়টা দেখা যায়। হে আল্লাহ সাহায্য করুন এই শয়তান জিনগুলোর, জালেম জিনগুলোর ধ্বংসাবশেষ গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। বিসমিল্লাহ। নিচে কল্লা কাটা অবস্থায় লাশ কয়টা দেখা যায়?
দুইটা।
জোরে কইন না আলহামদুলিল্লাহ।
দুইটা।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, থুতু দেন, আগুন ধরে যাব ইনশাল্লাহ।
দুইটা।
দেন
আমাদের প্রায় পরে
না, দেন দেন থুতু দেন, আগুন ধরছে নি? জোরে এখন কম না বেশি?
বেশি।
আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ধরছে তো আগুন। আলহামদুলিল্লাহ। আগুন ফুটতাছে নি গো?
জয়।
ফুইরা একদম যে সময় কঙ্কাল হয়ে যাব, ছাই হয়ে যাব, কখন আমারে জানাইবা। অনেকেই দেশ এবং প্রবাস থেকে আমাদের লাইভগুলো দেখেন, আমাদের কুরআনিক চিকিৎসা দেখে থাকেন। এই মুহূর্তে যারা দেখছেন আপনারা মতামত জানাবেন আমাদের কুরআনিক চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগে। আমাদের চিকিৎসাগুলো যদি ভালো লাগে এবং আজকের ভিডিও আপনার কাছে প্রথম হয়ে থাকে, অবশ্যই একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন, কোনো পরামর্শ থাকলে সেটাও জানাবেন ইনশাআল্লাহ। ফুটতেছে না ফুরা শেষ?
শেষ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, জোরে বলেন।
আলহামদুলিল্লাহ।
এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, আসলে জোরে সালাম দিবে। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হন। আউযু বিল্লাহি মিনাশ শাইতান।
হুজুররা কি হাজির হয়েছে? জোরে সালাম দিবা দেখা মাত্র। হুজুর তাড়াতাড়ি চলে আসেন ওনার চোখের সামনে, তাড়াতাড়ি আসেন হুজুর। হুজুর দেখুন না, দেখবা ইনশাআল্লাহ।
জি না।
লাশের খান্দা হুজুর হলাইবা, সাদা পাগড়ি জুব্বা পরা। হুজুর তাড়াতাড়ি আসেন। আউযুবিল্লাহ। আইছেন নি?
জি।
সালাম দেন জোরে।
সালাম আলাইকুম।
কয়জন আইছেন হুজুর?
তিনজন।
আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন, যেন কিয়ামত পর্যন্ত এগুলোর আকার আকৃতি গঠন রোগীর চোখের সামনে না ভাসে। ওরা মুসলমান হলে খাদে করে খাটিয়া তুলে নিয়ে যান, আর অমুসলিম হইলে ওদেরকে বস্তা বইরা টাইনা টাইনা নিয়ে যান। দেখেন তো হুজুরা কিভাবে নিচ্ছেন, বস্তা না খাদে কইরা?
বস্তা দিয়ে।
বস্তা দিয়ে নি? আচ্ছা আচ্ছা হুজুর তাড়াতাড়ি নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন হুজুর, যেন ওনার চোখের সামনে এগুলো আর না ভাসে। কিতা হরা?
গেছেন কি?
আপনি তাকান, এদিকে তাকান, আমার দিকে, আমার দিকে তাকান, বলেন আলহামদুলিল্লাহ।
জি। আলহামদুলিল্লাহ।
আপনি এখন থেকে সুস্থ, খুশি না বেজার?
খুশি স্যার, হুজুর আমি খুশি। আমার গা বা তো বেদনা, পেটের বেদনা আমার কিছু কমছে হুজুর। আমি যে পালা পাইছি এখন পাতলা পাতলা লাগে হুজুর।
এখন আপনার শরীর কেমন লাগে?
আল্লাহ পালা করবে আপনার হুজুর, আপনার আল্লাহ পালা রাখুক। আমি যে বেটা গাছ টাছ করছি, আমি আমি কষ্ট পারি, আমি কষ্ট করি, আমি কাম কাজ করতে পারি না, আমি যে কষ্ট করি।
অনেক কষ্ট সহ্য করা। ইস,
আর হুজুর দোয়া করবেন আমার লাগে।
আপনার চোখের পানি আল্লাহর কাছে কবুল হয়ে যাবো ইনশাআল্লাহ। দোয়া করবা খাস করে আমার জন্য।
আল্লাহ ভালো করবে আপনার, আল্লাহ আরো দেখবে আপনার, আল্লাহ আরো সাহায্য করুক আপনারে। বালা আল্লাহতে চালা চালারা চালা চলো আল্লাহ খান চালাই আল্লাহ।
আমিন আমিন।
আমার গায়ে হাতে বেদনা, পেটের বেদনা, আমি খাইতে বইতে পারতাম না হুজুর। এখন আমি বুঝি আমার গা কিছু পাতলো হয়েছে,
পাতলা হয়ে নি?
যে কিছু পাতলো হয়েছে,
আলহামদুলিল্লাহ। বেদনা না আসেনি এখন আর?
বেদনা আছে, হঠাৎ হঠাৎ বেদনা কিছু কিছু আছে। চার ভাগের এক ভাগ কিছু টামিয়া গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ তাআলা সাহায্য করবা ইনশাআল্লাহ।
খাই নাই মাই বলে
তাই বলে লইয়া আমার লাগে ইয়ে করছিলা, মাইর করছেন, আপনি মাইর করছেন না লগে যে রাসলেরা আপনি হইতে পারেননি,
জি না, আমি মাইদুর করছি না, আমি মাইদুর করছি না।
হইতে পারেন না আপনি।
জি না।
আচ্ছা যাই হোক, চিন্তা করছেন।
না মুখর মাই এমনি মাই না মুখর মাই যাইয়া।
সবাই দোয়া করবেন রোগীর জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে পরিপূর্ণ সুস্থ করে দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।